এক ব্যক্তি জঙ্গলের ভিতরে হাঁটতেছিল, তো হঠাৎ সে দেখতে পাইল যে তাকে একটি ভয়ানক সিংহ তাড়া করতেছে, একটি ক্ষুধার্ত সিংহ তাকে পিছন থেকে তাড়া করতেছে। তো এখন এই পর্যায়ে ওই লোকটির কি করা উচিত? সে সিংহটিকে দেখা দৌড়ানো শুরু করছে। একটা পর্যায়ে সে দৌড়িতে দৌড়াইতে সিংহটা তার পিছনে তাড়া করতেছে এবং সে দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে একটা পর্যায়ে সে আর কি দৌড়াইতে পারছে না, কি করবে? সে একটা গাছের উপরে লাফ দিয়ে উঠে গেল, অর্থাৎ একটা গাছের ডালের উপরে উঠা ওইখানে ঝুইলা আছে। ভালো করে বুঝবেন কথাগুলো। তো ওই ডালের উপরে ঝুইলা থাকার পরে এখন সে চিন্তা করতেছে, নিচের দিক তাকাই দেখতেছে কি নিচের সিংহটা কি তার দিকে হা করে বসে আছে, অর্থাৎ সে ওখান থেকে নামবে, তাকে ধইরা খাই ফেলাইবে। আর অন্যদিকে মানে ওই যে ডালটা সে ধইরা আছে, ওই ডালটাকে ওই ডালের গোড়া থেকে দুইটা ইঁদুর, ভালো করে বুঝবেন, দুইটা ইঁদুর, একটা কালো একটা সাদা, দুইটা ইঁদুর ওই ডালটাকে কাটতেছে কুটকুট করে। অর্থাৎ ওই ডালটা যখন পুরোপুরি কাট হয়ে যাবে তখন সে ওই ডালটা খালি খুইলা পড়ে নিচে পড়বে। নিচে পড়লে তো বুঝতেই পারতেছেন যে তাকে সিংহটা কি করবে, খেয়ে ফেলবে। এখন ওই লোক মহাচিন্তায় পড়ে গেছে যে এখন এই ইঁদুর দুইটা তো এখানে বসে কাটতেছে ডাল, আর ওদিকে সিংহ নিচে বসে আছে তাকে খাবে। তো এখন এই পর্যায়ে এরকম অবস্থা আছে। এখন সে হঠাৎ একটা আওয়াজ পেলো, হঠাৎ কি একটা আওয়াজ পেলো, শব্দ পেলো একটা। এখন সে পাশে তাকাই দেখতেছে কি অন উপরের একটা ডাল থেকে মৌমাছি আছে না, মৌমাছি তো চিনে সকলে তাই না? তো মৌমাছির একটা বাসা, ওই মৌমাছির বাস বাসা থেকে মধু মধু পড়তেছে, ফুট কাইটা কাইটা তার বরাবর নিচে পড়তেছে। এখন উনি কি করলো, ওই মধু পড়তে দেখা সে মধুর লোভে পইরা সে মধুর ওখানে হা কইরা আছে, অর্থাৎ মধুটা তার মুখের ভিতরে ফুট কাইটা কাইটা পড়তেছে। সে মধুটা কি করতেছে, খাইতেছে। এখন মধু তো সাধারণত একটা মানে খুবই সুস্বাদু একটা জিনিস তাই না, খুবই মজা লাগে। তো সে ওই মজায় মধুর যে একটা স্বাদ, সে স্বাদে সে ভুলেই গেছে যে তার নিচে একটা ক্ষুধার্ত সিংহ আছে এবং তার ওই যে ডালটা যে ধরে ঝুইলা আছে সেই ডালটাও কি করতেছে, ইঁদুরে কাটতেছে। অর্থাৎ একটু পরেই তার জীবন শেষ, সে মহাবিপদে পড়বে। কিন্তু এই কথাটা সে একদম সাথে সাথে ভুলে গেছে। কেন ভুলে গেছে? কারণ সে কি করছে, মধুর লোভে পড়ছে। কিসের লোভে? মধুর লোভে পড়ছে সে। কেন? সাধারণত মধু খাইতে খাইতে সে ভুলে গেছে যে তার পিছনে অনেক বড় বিপদ রয়েছে। তাহলে এই গল্পটা থেকে আমরা এটাই বুঝতে পারি যে, আমি আপনাদেরকে যদি বলি যে এই সিংহটা এটা কি, এটা হচ্ছে কি মালাকুল মউত। সিংহটা কি মালাকুল মউত, অর্থাৎ আজরাইল। আর যে ইঁদুর দুইটা যে তার ডাল কাটতেছে, ইঁদুর দুইটা হচ্ছে কি? তাহলে ইঁদুর দুইটা হচ্ছে কি, একটা হচ্ছে দিন আর একটা হচ্ছে রাত। দিন এবং রাত, অর্থাৎ সাদাটা হচ্ছে দিন আর কালোটা হচ্ছে রাত। অর্থাৎ দিনের পরে মানে দিন চলে যাবে, রাত চলে আসবে। আর আপনার যে যে মধুটা, মধু যে ওখান থেকে পড়তে, ওইটা হচ্ছে দুনিয়ার মায়া। ওইটা কি? দুনিয়ার মায়া। অর্থাৎ আমরা সকলেই দুনিয়ার মায়ায় পড়ে আছি, দুনিয়ার লোভ লালসা, টাকা পয়সা, এর লোভে পড়া আমরা ভুলেই গেছি যে আমাদের পিছনে কি মালাকুল মাউত আজরাইল আসতেছে, আমাদের হায়াতগুলো কি শেষ হয়ে যাইতেছে। অর্থাৎ দিন চলে যাচ্ছে, রাত চলে আসছে, এরকম করে যাইতেছে, আর আমাদের হায়াত কি কমতেছে। অথচ আমরা ওই যে মধুর লোভে পড়ে আছি, দুনিয়ার লোভে। আমাদেরকে এখান থেকে বের হতে হবে। আমাদের দুনিয়ার চলার মতো চলতে যা দরকার সেগুলো আমাদেরকে সেটা করতে হবে, কিন্তু আমাদের তার সাথে সাথে আমাদের যে আমল, আমাদের জান্নাতের যে ফসল আমাকে নিয়ে যেতে হবে, সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রিয় ভাইরা।